হ্যাঁ, জিনিসপত্রের যেই দাম, ফেলাইন্না জিনিস তো ফেলাইতেও মনে চায় না। আজকে বানাই হালামু ফেলাইন্না জিনিসের তেলাইন্না রেসিপি। আসসালামু আলাইকুম বুবুরা, দাদুর উপরে হগলি কেমন আছেন? মুই তো ভালো আছি। তা আজকে তো মুই ভাবলাম এই ফেলাইন্না জিনিসটারে দিয়ে এমন একটা তেলাইন্না রেসিপি বানামু, আর যেই রেসিপি দিয়া এক থালা ভাত নিমিষে চোখ বন্ধ করে খাইয়া হালান যাবে। সেই জন্যই ফুলকপির যে উপরে ডান্ডি সহ মাথাটা আছে, হেইয়া কিন্তু মুই পানিতে হেদ্দ করতে বহাই দিছি, আর লগে আস্তা রসুন দিয়ে দিছি, আর দিয়ে দিছি তিন চারটা কাঁচামরিচ। এখন এই মোটামুটি নরম হওয়া পর্যন্ত খুব সুন্দর করে হেদ্দ করে লইতে হইবে। মাঝে মাঝে ঢাকনাটা উড়াইয়ে একটু উল্টাই পাল্টাই দিতে হইবে, যাতে হগল পাশে খুব সুন্দর করে হেদ্দ হইয়া যায়। যখনই এক পর্যায়ে সুন্দর মতো হেদ্দ হইয়া যাবে, তখনই কিন্তু এটারে সুন্দর করে উড়াই হালাইতে হইবে। এই যে দেখতেই পাইতেছেন কত সুন্দর করে হেদ্দ হইয়া গেছে। তো মুই হগল কিছু সুন্দর মতো উড়াই লইছি। আর একটা প্যানে, মানে সেই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে, সামান্য লবণ দিয়ে আর সামান্য একটু হলদির গুঁড়া দিয়ে কতগুলা গুঁড়া চিঙ্গুর মাছ সুন্দর মতো টালা টালা করে ভাজ্যা লইতে আসি। একদম মচমচা করে ভাজ্যা লইতে হইবে। ভাজা হইয়া গেলে চলে যাইতে হইবে মোর যন্ত্রের ধারে। এই হইছে মোর পাড়াপুতার যন্ত্র। এই এর মধ্যে এই চিঙ্গুর মাছটারে খুব সুন্দর করে ডইল্লা লইতে হইবে, মানে বাইট্টা লইতে হইবে গুঁড়া গুঁড়া করে। একেবারে কোনো পানি দেওয়া যাইবে না, একেবারে সুন্দর করে গুঁড়া গুঁড়া করে বাইট্টা লইতে হইবে। হেইয়ার পর হেইয়া একটা পাত্রের মধ্যে উড়াইয়া থইয়া দিতে হইবে। হেইয়ার পর চলে যাইতে হইবে হেই ফুলকপির ডান্ডির ধারে। এই ডান্ডিগুলা খুব সুন্দর করে ছুড়ে লইতে হইবে, আর মাথাটা কিন্তু হালাই দিতে হইবে, ওইটা কিন্তু আবার খাওয়া যাইবে না। যাই হোক, হেইটা হালাই দিয়ে এই ডান্ডিগুলারে খুব সুন্দর করে নিপিস করে বাইট্টা লইতে হইবে, মানে যদ্দূর নিপিস করা যায় অদ্দূরই বাইট্টা লইতে হইবে। কারণ বাড়াবাড়ি যখনই হইয়া যাবে তখনই এর মধ্যে এই যে একটা রসুন হেদ্দ দিয়েছিলাম না লগে, আর দিয়েছিলাম কাঁচামরিচ, হেইয়াও কিন্তু খুব সুন্দর করে লগে করে হেদ্দ করে দিয়ে দিতে হইবে। বাজার ঘাটের যেই অবস্থা, কোনো জিনিসই হালানো যাবে না। ভাবছি যত হগল কিছু যত হালাইন্না জিনিস আছে হেই দিয়ে তেলাইন্না রেসিপি বানাইয়ে খাইয়ালামু আর আমনেগো লগে শেয়ার করমু। যাই হোক, হগল কিছু যখন বাড়াবাড়ি হয়ে গেছে, এরপর আরেকটা কড়াইয়ের মধ্যে আরেকটু সামান্য তেল দিয়ে লইছি, ফোড়নও দিয়ে দিলাম এক হুগনা মরিচ আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এখন এই সামান্য লবণ দিয়ে একে নরম হওয়া পর্যন্ত সুন্দর মতো ভাইজা লইতে হইবে, আবার বেরেস্তা করে হালাইয়েন না। হেইয়ের মধ্যে হেই বাডা যে ডাডাটা আছে হেইয়ে দিয়ে দিলাম। এখন এই ডাডাটা দিয়ে খুব সুন্দর করে লাইড়া চাইড়া একদম তেল মশলার সাথে একেবারে হুগাই হেলাইতে হইবে, যতক্ষণ না পর্যন্ত সুন্দর মতো তেল ভাইসা ওঠে, মানে ভাজতে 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 একদম লাল লাল হয়ে যায়, ততক্ষণ পর্যন্তই কিন্তু খুব সুন্দর করে ভাজিয়া লাইতে হইবে। ভাজতে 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 একসময় দেখবেন কড়াইয়ের দিয়ে কিন্তু খুব সুন্দর করে উঠটাইয়ে পড়বে। মাঝখানে আবার সামান্য হলদির গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যাতে সুন্দর একটু রং দেখা যায়, নাইলে আবার রংটা একটু ফ্যাকাশেও লাগতে পারে। যাই হোক, এরকম করে সুন্দর মতো ভাজতে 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 যখনই কড়াইয়ের তলা দিয়ে ছাড়িয়ে যাইবে আর একটু লাগা লাগা ভাব হয়ে যাবে, পোড়া পোড়া ভাব হয়ে যাবে, তখনই কিন্তু এর মধ্যে হেই যে ইসা মাছ ভাইজা রাখছিলাম, মানে চিঙ্গুর মাছ, গুঁড়া চিঙ্গুর মাছ ভাইজা রাখছিলাম গুঁড়া করে বাইট্টা, হেইয়া দিয়ে দিতে হইবে। আর দিয়ে দিতে হবে তাজা তাজা ধনিয়া পাতা দিয়ে দিবে আর অল্প একটু কাঁচা পেঁয়াজ কুচি। হেইয়ার পর হেইয়ার লগে সুন্দর করে ভাজা ভাজা করে লইতে হবে। মাঝখানে কিন্তু লবণ টবণ একটু চেক করে লইতে হইবে। যখন ভাজতে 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 যখনই একদম শুকনা শুকনা হইয়া যাবে, মানে ভর্তার মধ্যে কোনো রকম পানি থাকবে না, তখনই মনে করতে হবে ভর্তাটা কিন্তু খুব সুন্দর মতো হইয়া গেছে। এখন এইয়া লইয়া যাইতে হইবে সার্ভিং ডিশে। এই যে সুন্দর মতো মুই সার্ভিং ডিশে বাইরে লইতে আসি।
বিশ্বাস করেন বুবুরা, এই ভর্তাটা যা খাইতে কি পরিমাণ মজা হইছে, কি পরিমাণ মজা হইছে, গরম ভাতের সাথে জাস্ট ওয়াও একটা রেসিপি হইছে। আপনারা কিন্তু এখন আর ফুলকপির যে ডান্ডি আছে হেইয়ে কিন্তু ভুলেও হালাই দেবেন না। গরম গরম ভাতের লগে একটু লেবু চিপড়াই লইবেন আর ভর্তাটা দিয়ে মুখের মধ্যে দেবেন, মনে হবে যে মাখন দিয়ে দিছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে জানাইতে ভুলবেন না। যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো দিয়ে মোর পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।